সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা তরবারি নাও, বনু কাইনুকার মধ্যে যত ইহুদি আছে তাদের সাথে আমাদের যুদ্ধ হবে। আমার বোনের ইজ্জতকে তারা নষ্ট করছে, আমরা আর সহ্য করতে পারি না। নবীজির সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে বনু কাইনুকার সাথে যুদ্ধ করলেন এবং সমস্ত ইহুদিদেরকে ওই জায়গা থেকে বের করে দিয়েছে। তাহলে মহিলাদের ইজ্জতের জন্য নবীজি একজন মহিলার জন্য যুদ্ধ করেছে বনু কাইনুকার সাথে। আমাদের কোন বোনের ইজ্জত নষ্ট হবে, এটা আমরা বরদাস্ত করতে পারবো না। আমরা গতকালকে থেকে দেখতেছি যে গাজীপুরে একটা মাদ্রাসার 13 বছরের ছাত্রীকে নিয়ে একটা হিন্দু ছেলে তার বন্ধু বান্ধব নিয়ে তাকে 3 দিন পর্যন্ত আটকে রেখে ধর্ষণ করছে। আমার মুসলমানের মেয়েকে নিয়ে হিন্দু ছেলে আর আমাদের মুসলমানদেরকে তাদের পূজায় আমরা সংবর্ধনা জানাই, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই, তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। আর তারা আমাদের মুসলমান মেয়েদেরকে নিয়ে ধর্ষণ করে, তাদেরকে নিয়ে ভারতের মধ্যে পাচার করে। ওই মুসলমান মাদ্রাসার ছাত্রীকে 3 দিন পর্যন্ত আটকে রেখে তারা বন্ধুরা হিন্দুরা মিলে তাকে ধর্ষণ করছে। নবীজির যুগে এরকম এক বনু কাইনুকা বাজারে একজন মহিলা গেছে। বনু কাইনুকার বাজারে মহিলা যাওয়ার পরে এক ইহুদি ওই মহিলার একটু সতর খুলে ফেলছে, মহিলার সাথে খারাপ আচরণ করে তার সতর খুলছে। একজন লোক ছিল, একজন মুসলমান ছিল, সে এটাকে সহ্য করতে না পেরে সাথে সাথে ওই ইহুদির গর্দান ফালাই দিছে। গর্দান ফালানোর পরে ওই এলাকার মধ্যে যত ইহুদি ছিল সমস্ত ইহুদিরা ওই মুসলমানকে মেরে ফেলছে। ওই খবর নবীজির কানে গেছে। নবীজিকে বললো, ইয়া রাসূলুল্লাহ, বনু কাইনুকার বাজারে একজন মুসলমানকে হত্যা করা হয়েছে। কি জন্য? বলে, সে মহিলাকে উত্ত্যক্ত করেছে, তার সতরকে খুলছে, এই জন্য ইহুদির গর্দানকে মুসলমান ফেলে দিয়েছে। নবীজি ওই মুসলমানের বিরুদ্ধে না গিয়ে নবীজি বর্ম পরিধান করলেন। আর তাহলে মহিলাদের ইজ্জত নবীজি দিয়েছেন না খর্ব করেছেন? ইজ্জত দিয়েছে ইসলাম। ইসলাম নবীজি আমার বোনদেরকে, আমার মুসলমান বোনদেরকে ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। আজকে যদি আমার দেশেও কোন মুসলমান মেয়েকে নিয়ে আজকে গাজীপুরে হয়েছে, কালকে যে আমার এলাকায় এই ঘটনা হবে না, এটার কি গ্যারান্টি আছে? এটা যে কালকে আমার ঘরে হবে না, আমার এলাকায় হবে না, এটার কি গ্যারান্টি আছে? ইসকন নামক এক সংগঠন, উগ্র সংগঠন, মুসলমানদের বিরুদ্ধে লেগে গেছে। মুসলমান মেয়েদেরকে তারা প্রেমের ফাঁদে ফেলে, মুসলমান মেয়েদেরকে ব্ল্যাকমেল করে, মুসলমান মেয়েদেরকে অপহরণ করে নিয়ে তারা মুসলমান মেয়েদেরকে নিয়ে ভারতের মধ্যে পাচার করতেছে, মুসলমানদের মেয়েদেরকে ধর্ষণ করে তাদেরকে ছেড়ে দিতেছে।
এজন্য এটার বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াইতে হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে, যেন আমার আর আপনার বোন, আমার আর আপনার মেয়ে, আমার আর আপনার মা কখনো এরকম বিষয়ের সম্মুখীন তারা যেন কখনো সম্মুখীন না হয়। আমাকে আপনাকে সোচ্চার থাকতে হবে, আমার আপনার মেয়ের ব্যাপারেও আমাদেরকে সজাগ থাকতে হবে, তাদেরকে গার্ড দিতে হবে। শুধু আমার মেয়েকে আমি লালন পালন করতেছি, তাকে ভরণ পোষণ দিতেছি, এতটুকু, তার পরিপূর্ণ খোঁজখবর আমাকে রাখতে হবে, সে কি করতেছে না করতেছে। এজন্য আমাদের মুসলমানদেরকে সচেতন হওয়া দরকার, মুসলমান মেয়েদেরকেও সচেতন হওয়া দরকার। বেপরদায় আমরা যদি আমাদেরকে আমরা খোলামেলা ভাবে মানুষের সামনে প্রকাশ করি, তাহলে তো আমাদের প্রতি তাদের আকর্ষণ হবেই, তারা আমাদের প্রতি আকৃষ্ট হবে। এজন্য কোন মুসলমানের মেয়ে যেন পর্দার বিধান না মেনে ইহুদি খ্রিস্টানদের, আজকে যারা নারীবাদী নারীবাদী বলে শাহবাগের মধ্যে লাফাইতেছে, আজকে যে আমার বোন 3 দিন পর্যন্ত ধর্ষিত হলো, ওই নারীবাদী মহিলারা কোথায়? তারা তো আজকে আন্দোলনে নামলো না। তারা তো আজকে আমার বোনের জন্য, তাদের বোন, তাদেরও তো বোন, তাদের বোন যখন নির্যাতিত হয়, তাদের বোনকে যখন অপহরণ করা হলো, তারা তো আজকে শাহবাগের মধ্যে আসলো না। আসলে তারা আপনার আমার যে স্বাধীনতা ইসলাম দিয়েছে, ওই স্বাধীনতাকে চায় না। তারা চায় আমেরিকা, পশ্চিমাদের মতো স্বাধীনতা তারা চায়, খোলামেলা ভাবে চলবে, উলঙ্গ অবস্থায় চলবে, আর তারা প্রকাশ্যে মানুষের সামনে জেনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, আমাদের মা বোনদেরকে হেফাজত করুক এই সমস্ত কাজ থেকে। এজন্য বলতেছিলাম যে নবীজির মহাব্বত কেউ যদি প্রকাশ করতে চায়, নবীজিকে কেউ যদি বেশি ভালোবাসতে চায়, আল্লাহর ভালোবাসা কেউ যদি পেতে চায়, নবীজির অনুসরণ করতে হবে। নবীজির অনুসরণ কোথায় পাওয়া যাবে? বলছিলাম যে নবীজি বললেন, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে যাইতেছি, লান তাদিল্লু, তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে, কিতাব আল্লাহ, একটা হলো আল্লাহর কিতাব কালামুল্লাহ, ওয়া সুন্নাত রাসূলি, আরেকটা হলো নবীজির সুন্নাহ। এই দুই জিনিসকে যতক্ষণ পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। এজন্য এই সুন্নাহগুলোকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। নবীজি যেভাবে বলছে ওইভাবে চলতে হবে। নবীজি যেটাকে নিষেধ করেছে ওই নিষেধ অনুযায়ী আমাকে আপনাকে চলতে হবে।